হাদিসটা গুরুত্বপূর্ণ হাদিস, একটু শুনে নিন। আচ্ছা বাবা, এটা কি মাস চলছে? রজব মাস। কি মাস বাবা? রজব মাস। এই রজব মাসের 27 তারিখে আল্লাহ নবী আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, সকলে জানেন, শবে মেরাজ বলে, তাই তো নাকি বলুন না বাবা? আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে জান্নাত জাহান্নাম দুটোই দেখেছেন, আল্লাহ দেখিয়েছেন। জাহান্নামায় কি দেখলেন আর জান্নাতে কি দেখলেন শুনে নিন। জান্নাত, আগে জান্নাতটা বলি শুনুন সংক্ষেপে। আল্লাহর নবী বলছেন, জান্নাতের দরজা যখন খুলে দেওয়া হয়েছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের ভিতরে হাঁটছি, জান্নাতের ভিতরে যখন হাঁটছি, হঠাৎ জান্নাতের ভিতরে একটা জুতোর আওয়াজ শুনতে পেলাম, খড়মের আওয়াজ শুনতে পেলাম। আমি মনে মনে ভাবলাম, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবী বলেন, আমি ঘুরে তাকিয়ে দেখি, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ। আল্লাহ নবী বেলালকে জিজ্ঞাসা করলেন পৃথিবীতে এসে, বেলাল, এ বেলাল, পৃথিবীতে তুমি কি এমন কাজ করো, তোমার জুতোর আওয়াজ আমি জান্নাতে শুনতে পেলাম? বেলাল how how করে কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছুই নাই, আমি তেমন কিছু করতে পারি না, তবে দুটো কাজ করি। এক নাম্বার হলো নাপাক অবস্থায় কখনোই থাকি না। কেন? ইয়া রাসূলুল্লাহ, যদি নাপাক অবস্থায় মারা যাই, নাপাক দেহ নিয়ে আল্লাহর কাছে কি মুখ দেখাবো? নাপাক আমল নিয়ে কি দেখাবো আল্লাহকে? নাপাক দেহ নিয়ে কি আমল, কি মুখ দেখাবো আল্লাহর কাছে? এই জন্য আমি যখনই নাপাক হয়ে যাই, শুনে নিন, এই মা বোনেরা শুনে নিন, যখনই আমি নাপাক হয়ে যাই ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে যে যেটা প্রয়োজন হয়, ওযু করলে, গোসল করলে, তায়াম্মুম করলে, যেটার প্রয়োজন, যেটা করলে পাক হওয়া যায়, যেটার প্রয়োজন সেইটা করে আমি সঙ্গে সঙ্গে নাপাক থেকে পাক হয়ে যাই। এক নাম্বার। দুই নাম্বার, আমি কি করি? পাক পবিত্র অবস্থায় মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। নাপাক অবস্থায় থাকবেন না, নাপাক অবস্থায় থাকবেন না, অনুরোধ করে বলছি। এর পেছনে একটা হাদিস আছে, হাদিসটা শুনুন, বুখারীর হাদিস। হাদিসটা কি বলছে রাসূল? আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, আল্লাহ নবী একদিন রাস্তা দিয়ে যাচ্ছেন, দুই কবরের মাঝখানে নবী করলেন কি, দাঁড়িয়ে গেলেন সাহাবীদের নিয়ে। এই দাঁড়াও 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 দাঁড়াও, কবর জিয়ারত করো।
নবীজি কবর জিয়ারত করলেন। সামনে ছিল খেজুর গাছ, দুটো খেজুর গাছের ডাল ভেঙে আনতে বললেন। নবীজি দুটো কবরে দুটো খেজুর গাছের ডাল পুঁতে দিলেন। দিয়ে নবীজি বললেন, চলো চলো। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কবরে খেজুর গাছের ডাল কেন পুঁতলেন, আর কেন কবর জিয়ারাত করলেন, আর কাঁদলেন, নিজেও কাঁদলেন, আমাদেরও কাঁদালেন? নবীজি বললেন, শোনো, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে। আমার মায়েরা, বোনেরা, বাবাজিরা, যুবক ভাইয়েরা শুনে নিন, এই দুই কবরে কঠিন আযাব হচ্ছে। এক নাম্বার লোকটা করতো কি জানো? পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করেছে। এখানে অনেক মানুষ আছে দেখবেন রাত 12টার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছে, পরের দিন বেলা 12টার সময় গোসল করে পাক হচ্ছে, তাও আবার গোসলের তিনটে ফরজ, সে তিনটে ফরজও সে আদায় করেনি। গোসলের কটা ফরজ বাপ? তিনটে। বাপেরা শুনে নিন, এক নাম্বার গড়গড়া সহ কুল্লি করা, দু নাম্বার নাকের নরম গোস্ত পর্যন্ত পানি পৌঁছানো, তিন নাম্বার সারা শরীরটা ভালো করে ধৌত করা। এ তিনটেই আদায় করেনি। এক নাম্বার নাপাক অবস্থায় জীবন যাপন করত। আর দুই নাম্বার শব্দটা ভালো করে শুনে নিন, হাদিসের শব্দটা হলো কি জানেন? নামিমা, পরনিন্দা পরচর্চা করে করে বেড়াতো, এর গোজা মারতো, ওর গোজা মারতো, এর পেছনে লাগলে ওর পেছনে লাগতো, এই করে করে বেড়াতো। হয়েছে? এই জন্য বাপেদের অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, বাস্তব কথা বলে গেলাম, লোকে কি হয়েছে, কি দেখেছে, কি শিখেছে এটা বড় কথা নয় বাবা, তুমি নিজে কি হয়েছো, কি দেখেছো, কি শিখেছো, এটাই মূল ম্যাটার। এবার আসছি, নবীজি করলেন কি, এবার জাহান্নামার গেটটা খোলা হলো। জাহান্নামার গেটটা খুলতে নবী দেখতে পেলেন, জাহান্নামার গেটেই প্রথমেই জাহান্নামার গেটেই নবী দেখতে পেলেন যুবক আর যুবতীদের। এই যুবক ছেলেরা জলসা দিচ্ছ তো ভালো করে শুনে নাও বাপেরা, যুবক আর যুবতীদের লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে। কি কি কি? লজ্জাস্থান থেকে পুঁজ আর রক্ত বেরোচ্ছে, আর তারা খুব চিৎকার করছে। আল্লাহ নবী জিব্রাইলকে বললেন, মান হাউলা গিয়া কি জিব্রাইল, ও ভাই জিব্রাইল এরা কারা? জিব্রাইল বলেন, আজ্জুনাত, এরা হলো ব্যভিচারকারী নারী আর পুরুষ, পৃথিবীতে জেনা করে করে বেড়াতো। এখন মিডিয়ার যুগ বলে তাড়াতাড়ি ধরা পড়ছে। ভুল প্রত্যেকেরই আছে, কেউ সাধু বাবা নয়। কেউ যদি বলে যে আমার ভুল হয় না, এটা ভুল কথা। মাকামাতে হারিরি খুলে দিলে পড়তে গেলে দাঁত ভেঙে যাবে। মুসাল্লামা সুবুত যদি পড়তে দেওয়া হয় কি হবে আল্লাহ পাক ভালো জানে। আমার বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছে, খবরদার এটা করবেন না, কাউকে, কোনো আলেমকে অপমান করার চেষ্টা করবেন না।
কোন আলেমকে অপমান করার চেষ্টা করবেন না, বাজে কথা বলতে যাবেন না। আপনি কথাটা যদি শুনে থাকেন, শোনেন, যদি কথা শুনে থাকেন, তার নাম্বার যদি থাকে, ফোনের যুগ তো এখন, ফোনের যুগ, তাকে ডাইরেক্ট ফোন করো না, বা স্টেজে যদি সে থাকে তাকে বলো না, ও ভাই এই যে কথাটা বললে না ভাই, এটা তোমার ঠিক হয়নি, একটু ভেবে দেখো। সে আলেমটা না আল্লাহর কাছে ক্ষমা চাইবে সবসময়, আল্লাহ মুখ থেকে বেরিয়ে গেছে বলে ফেলেছি। বাপেরা কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? বাড়ি থেকে ভাববেন, খবরদার নয় বাপ, অনুরোধ করে যাচ্ছি। চলো, আল্লাহ কোরআনে বলছেন, হে Abdullah Hil Maruf, আর একটু হবে না? বন্ধ করে দেবো? হবে হবে হবে। একবার তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার অসুবিধে নেই, কাল আমার ছুটি স্কুল, কাল রবিবার তো, কাল ছুটি হবে। চলো, এই না বাবা, ও ফজরের নামাজ পড়বে না, ফজরের নামাজ যাবে না আমার বাপেরা। চলেন, আল্লাহ পাক বলছেন Abdullah Hil Maruf, এই Abdullah Hil Maruf, তুই তো খুব বড় বড় লেকচার মারছিস, তুই নিজে নামাজ পড়িস? ও বাবা, কত বক্তা আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বাম্মার ভাতও দেয় না, খবরও নেয় না। আল্লাহ কোরআনে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদার বান্দাগণ, তোরা ওগুলি কেন বলিস যেগুলি তোরা নিজেরা করিস না? হয়েছে? কাবুরা মাকতান ইনদাল্লাহ আন তাকুলু মা লা তাফআলুন। আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস ওই সমস্ত, আনতাকুলু, তোরা লোককে বলে বলে বেড়াস, নিজেরা কিন্তু করিস না। আমি একজন মৌলভী সাহেব হয়ে আপনাদেরকে বড় বড় লেকচার দিচ্ছি, নামাজ পড়বেন, রোজা রাখবেন, অর্থ থাকলে হজ করবেন, যাকাত আদায় করবেন, স্ত্রীর হক আদায় করবেন, পিতামাতার সেবা যত্ন করবেন, ভাই ভাই মিলেমিশে চলবেন। বাবা আমার বাড়িতে গিয়ে দেখুন, আমার বউ নামাজ পড়ে না, আমার স্ত্রী নামাজ পড়ে না, আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না, আমার মা নামাজ পড়ে না, আমার বোন নামাজ পড়ে না, আমার কি বলবো আত্মীয় কেউ নামাজ পড়ে না, আমার নিজের আত্মীয় আমার ফ্যামিলি নামাজ পড়ে না। আল্লাহর কোরআন কি বলছে শুনুন, দলিল কোরআন থেকেই দিচ্ছি, অন্য কোনো জায়গা থেকে আনিনি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। 28 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের 6 নম্বর আয়াত আল্লাহ পাক বলে দিয়েছেন, হে ঈমানদার বান্দাগণ, তোরা আগে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচ, তোর স্ত্রী ছেলে মেয়েকে জাহান্নামের আগুন থেকে বাঁচা। বাবা তুমি নিজে তো নামাজ পড়ো না, নিজে নামাজ পড়ো না, লোককে তুমি নামাজের বলো। তুমি নিজে তো নবীর ভক্ত নয়, তোমার মধ্যে রসুলের সুন্নত নেই, তুমি রসুলের আদর্শ নিয়ে কথা বলতে যাও। তার দরুন কি বলছে আল্লাহ দেখি, মুখে বলে করে না, তার দরুন কি বলছে আল্লাহ কোরআনে বলছে, আমি বলিনি ভাই।
আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন।
1 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন, এই আয়াতের পিছনে একটা হাদিস আছে, শুনে নিন।